আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন পর কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য আজকে আপনাদের সাথে যুক্ত হলাম। তো আমি ইমরান আছি ইতালি থেকে। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন সামনে আরো নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো দেখুন, মূলত কিন্তু ইউরোপ ইউনিয়ন মানে বাংলাদেশি নয়, বিভিন্ন দেশের যারা অভিবাসী এই দেশে আশ্রয়ের জন্য আবেদন করেন তাদের জন্য কিন্তু সামনের দিনগুলো মানে আরো কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। তার কারণ হলো, বর্তমানে কিন্তু অবৈধভাবে খুব মানে অতিরিক্ত অভিবাসী কিন্তু প্রবেশ করছে ইউরোপের বিভিন্ন দেশগুলোতে। তো তার জন্য কিন্তু তারা কিন্তু সামনে নতুন নতুন সিস্টেম চালু করতেছে কিভাবে তাদের আটকানো যায়। তো আপনারা জানেন 12 অক্টোবর থেকে কিন্তু ইউরোপে সেনজেন দেশগুলোতে একটি কিন্তু নতুন সিস্টেম চালু করছে, সেটা হলো আপনার EES, যেটাকে বলে আপনার এন্ট্রি এক্সিট সিস্টেম। এটার মাধ্যমে আসলে মূলত তারা স্বয়ংক্রিয়ভাবে বর্ডার কন্ট্রোল করতে চায়। যারা আপনার ট্যুরিস্ট ভিসায় শর্ট ভিসা নিয়ে আসে, তো এবং যারা অবৈধভাবে বিভিন্ন দেখা যাচ্ছে আপনার বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে তারা এন্ট্রি করে সেনজেন দেশগুলোতে, তো তাদের জন্য মূলত। তো এই দেশগুলোর আওতায় কারা পড়তেছে আমি বলি, বাংলাদেশ, ভারত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, বর্তমানে এই দেশগুলো এই বর্ডার সিস্টেমের আওতায় পড়তেছে। তো আপনারা যারা অবৈধভাবে আপনারা জানেন বিভিন্ন কিন্তু আপনার এই যে নন সেনজেন দেশগুলোতে কিন্তু বিভিন্ন বাংলাদেশের আপনার ওয়ার্ক পারমিটে এসে কিন্তু তারা কাজ করে। পরবর্তীতে দেখা যাচ্ছে কোম্পানিতে কোনো সমস্যা হলে তারা কিন্তু সেনজেন দেশগুলোতে খুব ইজিলি মুভ করতে পারতো, কিন্তু এখন তারা বিমানবন্দর থেকে শুরু করে রেল স্টেশন সবগুলোতে তারা কিন্তু EES system কিন্তু বসাই দিছে অলরেডি। আপনি যখন নতুন আসবেন তারা কিন্তু আপনার সর্বপ্রথম আপনার ফিঙ্গারপ্রিন্ট, পাসপোর্ট স্ক্যান করবে, ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং ফেসিয়াল স্ক্যান করবে। তো এক্ষেত্রে তারা কি কি করতে পারে আমি বলি। আপনি এদেশে কতদিন অবস্থান করছেন, যদি কোনো ইমিগ্রেশন কন্ট্রোলে যদি পড়েন রাস্তার মধ্যে, তখন কিন্তু খুব সহজ আপনার ফিঙ্গারপ্রিন্ট নিলে কিন্তু বোঝা যাবে যে আপনি কতদিন এদেশে অবৈধভাবে মানে ওভারস্টে করতেছেন। তো এটা করার মূলত উদ্দেশ্য হলো তারা অভিবাসীদের খুব সহজে যাতে আটকাতে পারে। তো মূলত কিছু কিছু দেশে এই সিস্টেমটা চালু হয়েছে, আসলে সেনজেনের সব দেশগুলোতে চালু হয় নাই বর্তমানে, তারা আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে সব জায়গায় চালু করতেছে। তো যারা অবৈধভাবে আসবেন তাদের কি সমস্যা হতে পারে আমি বলি। তারা কিন্তু আসলে যদি আপনি অবৈধভাবে কোনো বর্ডারে যদি ধরা পড়েন তারা কিন্তু আপনার খুব সহজে ডিপোর্টেশন করবে। তো আপনারা খুব সাবধান, আপনারা বৈধভাবে আসার চেষ্টা করুন ওয়ার্ক পারমিটে। আপনারা জানেন ইতালি কিন্তু ইতিমধ্যে ফ্লোসি ঘোষণা করেছে। এই ফ্লোসিতে আপনার বিভিন্ন বাংলাদেশিদের সাথে কথা বলে যে কোনো একটা মালিকের নুলস্তা সংগ্রহ করে আপনি কিন্তু খুব ইজিলি ইতালিতে আসতে পারেন। এতে কিন্তু আপনার ডকুমেন্ট পাওয়ার চান্স কিন্তু অনেক। তো আপনারা জানেন বর্তমানে কিন্তু ইউরোপিয়ান, শুধু ইউরোপ নয়, আপনার যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যুক্তরাজ্য, এই দেশগুলো কিন্তু অভিবাসীদের ডকুমেন্ট দিচ্ছে না, তারা ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। বর্তমানে আপনারা যারা বলছেন যে আসলে ইউরোপের মধ্যে সব থেকে মানবতার দেশ ইতালি। ইতালি কিন্তু আগে অনেক ডকুমেন্ট দিয়েছে বা তারা কিন্তু অবৈধ লোক ধরে দেশে পাঠাই দেয় না। তারা কিন্তু আস্তে আস্তে বর্তমানে কার্যক্রম শুরু করছে। তারা কিভাবে করতেছে আমি বলে, তারা কিন্তু কিছু টেকনিক্যাল ফলো করতেছে। আপনি যখন এই দেশে নতুন এসে অ্যাসাইলাম করবেন, তারা কিন্তু আপনাকে মানে খুব দ্রুত কমিশন দিয়ে দিবে। মানে আপনাদের সমস্যাটাকে খুব দ্রুত তারা শুনবে এবং শোনার পর যদি গ্রহণযোগ্য মনে হয় তাহলে কিন্তু তারা আপনাকে ডকুমেন্ট দিবে, না হলে কিন্তু আপনাকে আপিল করার সুযোগ দিবে না, যেটাকে বলেন আপনার রিকোর্সও। তারা কি করবে, আপনাকে একটা মানে লেটার ধরা দিবে যে এতদিনের মধ্যে তুই দেশ ছাড়বি। তো আর কি বর্তমানে এটাই ঘটতেছে। তো আপনারা যারা অবৈধভাবে লিবিয়া বা বিভিন্ন দেশ থেকে আসতেছেন ইউরোপে, তাদেরকে বলে বর্তমানে এই দেশে বৈধ হওয়া মানে দিন দিন এতটা কঠিন হয়ে যাচ্ছে। আমি গত ভিডিওতে কিন্তু আপনাদের বলেছি আসলে ইউরোপ কিন্তু আগের মতো নেই। আসলে তারা দিন দিন তাদের দেশটিকে অনেক কঠোর দিকে নিয়ে যাচ্ছে শুধুমাত্র আমাদের কারণে, কারণ আমরা অবৈধভাবে আসলে এটা আমাদেরও দোষ নয়, কারণ আপনারা জানেন ইউরোপে যে দেশগুলো ভিসাগুলো আছে এটা নিয়ে বাংলাদেশে অনেক সিন্ডিকেট হয়। আসলে আমাদের নিজের দোষের জন্য কিন্তু আমরা নিজেরা দায়ী। তো আমরা দেখা যাচ্ছে বিভিন্ন এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু ভিসার জন্য আবেদন করে থাকি, এই জন্য কিন্তু তারা ভিসা দিতে চায় না, বা বিভিন্ন দালাল রয়েছে তাদের সিন্ডিকেটের কারণে কিন্তু বিভিন্ন ইউরোপের দেশগুলো কিন্তু ভিসা দিতে চায় না। তো আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কোনো ভাই প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।